ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমার মা বানাবে চিলি চিকেন একদম রেস্টুরেন্ট স্টাইলে। তো এখানে চিলি চিকেন বানানোর জন্য আমার মা এখানে সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি আমরা, একদম বোনলেস। এখানে আছে দুটো ডিম, এটাকে ফাটিয়ে নেবেন। এরপর এখানে আছে রসুন কুচি, আদা কুচি, একটা পেপসিগাম, সাত আটটা পেঁয়াজ এরকমভাবে কিউব করে নিয়ে নেবেন। আপনারা আপনাদের চিকেন অনুযায়ী নিয়ে নেবেন। আর এখানে কয়েকটা লঙ্কা নিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী নিয়ে নেবেন। এখানে রয়েছে নুন, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, tomato ketchup and soya sauce. তো চলুন দেখি আমার মা রেস্টুরেন্ট স্টাইলে এই সবগুলি উপকরণ দিয়ে কিভাবে চিলি চিকেন বানায়। এখানে প্রথমে আমাদের চিকেনটাকে ভালো করে মেখে নিতে লাগবে, আগে কোটিং করতে লাগবে। তো এখানে কোটিং করার জন্য আমার মা নিয়ে নিয়েছে ব্ল্যাক চিলি পাউডার, কালো গোলমরিচের গুঁড়ো,
রেড,
ঝালের জন্য একটু রেড চিলি পাউডার,
এক চামচ ভিনিগার
এক চামচ ভিনিগার,
একটু দিয়ে দিই,
এক চামচ দিয়ে আর একটু অল্প দিয়ে দেবেন।
স্বাদ মতো
আপনারা আপনাদের মাংস অনুযায়ী নুন নিয়ে নেবেন। আমরা এখানে সাতশো গ্রাম মাংসের জন্য দুই চামচ ভর্তি করে নুন নিয়ে নিয়েছি। এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি কালারের জন্য,
কালারের জন্য সয়া সস দুই চামচ,
সয়া সস টু টেবিল স্পুন আর কেচাপও দুই চামচ। আমরা যে দুটো ডিম নিয়েছিলাম ওটাকে আমরা ফাটিয়ে এখানে দিয়ে দিচ্ছি।
রসুন কুচি,
রসুন কুচি, আদা কুচি।
আদা কুচি,
এখন আমরা এই সবগুলি উপকরণকে আগে একটু ভালো করে মেখে নেব।
এখন আমরা এটার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দুই চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার, দুই চামচ ভর্তি করে ময়দা। এখন আমরা এটাকে ভালো করে মেখে নেব। এখন আমরা এটাকে ভালো করে একদম মাখিয়ে কোটিং করে নিয়েছি। এখন আমরা এটাকে এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এক ঘন্টা পরে এটাকে আমরা তেলে ভালো করে ফ্রাই করে নেব। এক ঘন্টা পরে ফিরে আসছি। আমরা এক ঘন্টা পরে চলে এসেছি। এখন কড়াইয়ের মধ্যে আমরা তেলটাকে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। একটু বেশি পরিমাণে তেল নিয়ে নেবেন যাতে এটা ভালো করে ভাজা হয়।
এগুলো
এখন আমরা একটু কয়েকটা কয়েকটা করে এখানে ভেজে নেব আগে। দেখুন বন্ধুরা, এখানে আমরা কয়েকটা দিয়ে সেরে উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি ভালো করে। যখন দেখবেন এরকম বাদামি কালারের হয়ে যাচ্ছে তখন বুঝবেন আমাদের ভাজাটা হয়ে গেছে। তখন আমরা এটাকে কড়াইতে নামিয়ে নেব আর একটা বাটিতে তুলে নেব।
এরকমভাবে সবগুলি ভেজে নেব।
এরকমভাবে সবগুলি ভেজে নেবেন। আমরা সবগুলি ভেজে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এখানে আমরা আমাদের সবগুলি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমরা মেইন প্রসেসে চলে যাব। এখন আমরা এখানে কড়াইতে একটু তেল নিয়ে নিলাম। তেল নিয়ে এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি,
আদা কুচি,
আদা কুচি,
কয়েকটা কাঁচা লঙ্কা,
কয়েকটা কাঁচা লঙ্কা।
ঠিক করে রাখো।
এখন কিউব করে কেটে রাখা আমাদের পেপসি পেপসিকামগুলি, শিমলা মির্চ। এখন আমরা দিয়ে দেব আমাদের কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলি। চিলি চিকেন কার কার ভালো লাগে, কার কার পছন্দের খাবার, এটা অবশ্যই কমেন্টে যাবেন জানাবেন। আমার তো চিলি চিকেন অনেক বেশি ভালো লাগে।
নুন দিয়ে দেবে।
নুন ভালো করে মিক্স করে নেবেন। গোলমরিচের গুঁড়ো অল্প কতটা দিয়ে নেবেন।
কালার করে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিচ্ছি।
কালারের জন্য কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এখন ভালো করে মিক্স করবেন। এখন আমরা এটার মধ্যে একটু নেড়ে চেড়ে এখন টমেটো সস দিয়ে দিচ্ছি, আমাদের সয়া সস। দেখুন এরকমভাবে একটু নেড়ে চেড়ে তারপরে আমরা আমাদের চিকেনগুলিকে ঢেলে দিচ্ছি। চিকেনগুলিকে এরকমভাবে ভাজা করে যে চিলি চিকেন বানিয়ে খেতে পারবে সেটা কোনো কথা না। আপনারা চাইলে এমনিতেই খালি খালি স্ন্যাক্স হিসেবে এটাকে খেতে পারবেন।
এখন আমরা কর্নফ্লাওয়ার এবং জল মিশিয়ে এটাকে গুলে দিয়ে দিয়েছি।
গুলে দিয়ে দিচ্ছি,
এই দেখুন,
দেড় চামচ দিয়েছি।
দেড় চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন আমরা এটাকে এটাতে ঢেলে দিলাম।
একটু জল
একটু নেড়ে চেড়ে দেবেন আর এরপর একটু জল অ্যাড করে দেবেন।
জল
জল যখন দিচ্ছিলাম তখন একটু স্কিপ হয়ে গেছে কীরকমভাবে জানি, তাও এখানে আমরা একটু জল দিয়ে সেটা ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমরা এটাকে ঢেকে রেখে দেব,
ঢাকতে হবে না, না এমনি হয়ে যাবে, ঢাকলে গলে যাবে এগুলো।
ঢাকতে হবে না। আচ্ছা,
নুন দেবে, যার যার মাংস অনুযায়ী জল আন্দাজ করে দেবে, কর্নফ্লাওয়ার আন্দাজ করে দেবে, নুনও আন্দাজ করে দেবে। আমি এখানে দেড় চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার,
এখন এটাকে আমরা একটু রেডি হওয়ার জন্য রেখে দিচ্ছি, কিছুক্ষণ পরে ফিরে আসছি। আঁচটাকে বাড়িয়ে দি বাড়িয়ে দিলাম, আপনারাও বাড়িয়ে দেবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
বাড়িয়ে দিয়েছি।
কিছুক্ষণ পরে ফিরে আসছি। বন্ধুরা, আমাদের এই চিলি চিকেন এখানে একদম রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে পরিবেশ করব, পরিবেশ করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমাদের চিলি চিকেন এখানে একদম রেডি হয়ে গেছে। দেখুন কি টেস্টি লাগছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং ভিডিওটিকে একটি লাইক এবং কমেন্ট করে দিয়ে যাবেন। অবশ্যই জানাবেন আপনাদের কীরকম লেগেছে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।